না চা চাই লকি হোক ডায়মন্ডও পায় পুরেছে দাঁড়াই পায়পুরটা ওটার ডায়মন্ড ছেড়ে দিয়ে ওটা লকি হয়ে যায় এবার সব উঠে যায় এবার লোক ডায়মন্ডের লোক লোক এবার সুভাষ গ্রামের লোক একদম আমরা যদি উঠি মানে মরে না মানে জানে মোরা চান মরে আমরা কেন ডাইরেক্ট কেন করে দেয় না ওটা ডাইরেক্ট কেন করে না আমরা বারাইপুর আমাদের এই সুভাষ গ্রামের লোক শুধু বারাইপুরের আশা করে কিন্তু যেখানে আমরা বারাইপুরে উঠতে পারবো না সেখানে আমরা কিসে উঠবো কিসে উঠবো সেটা আমরা কিসে এটাই আমাদের দাবি যে ডায়মন্ডটা ডাইরে পড়বে আর বারাইপুর লোকাল রবিবারও দেবে যেটা প্রতিদিন গাড়ি চলে সেটা প্রতিদিন চলবে

কিন্তু যদি আমরা জানতে চাই এই যে এক মন্ত্রী হচ্ছে একটা রেল লাইনে প্রবলেম হচ্ছে রেল মন্ত্রী কি দেখছেন জানতো না কি হচ্ছে

টাইমে আসা দরকার সকালে মিনিমাম তোমার হচ্ছে অফিসের লোক থাকে আসার টাইমেও লোক থাকে আর এমনি মজদুরও সবাই কাজে যায় সবাই পেট চালায় তো সেক্ষেত্রে ট্রেনে বিশেষ করে মহিলাদের মহিলাদের বগি বাড়ানো দরকার ট্রেন টাইমে আসা দরকার আর কিছু কিছু স্টেশন আছে ট্রেনে অ্যানাউন্স হয় না অ্যানাউন্স করার সময় ট্রেন ঢুকবে অ্যানাউন্স হবে ট্রেন কর্তৃপক্ষ আগে রেখেছিল তার টাইমিং হিসাবে তোমাদের একটা টাইম মেনটেন থাকা দরকার ট্রেন টাইমে আসে না অ্যানাউন্স হয় না আর লেডিসদের বগি বাড়ানো তো হবে

ট্রেন আসতে হবে ট্রেন বাড়াতে হবে আমাদের এটাই বাড়ি আমার নাম রিমি খাটুয়া